আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার শিশুর কাশি যদি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে তাহলে Salmolin একশো এমএল সিরাপটি শিশুর কাশি দ্রুত উপশম করতে সাহায্য করবে। এটি শিশুদের শুকনো ও সর্দি কাশি কমায়, গলার জ্বালা দূর করে এবং শ্বাসনালীকে সহজ করে তোলে। একশো এমএল সিরাপটি বিখ্যাত একমি ওষুধ কোম্পানির তৈরি, যা শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করে। এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল Salmolin ষাট এমএল সিরাপ সম্পর্কে, যেটা সাধারণত এক বছরের বাচ্চাদের জন্য প্রযোজ্য ছিল, কিন্তু আজকের এই সিরাপটি দুই থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য কার্যকর। সিরাপটির উপকারিতা: কাশি উপশম, অর্থাৎ শুকনো বা সর্দি কাশি কমায়, গলা শান্ত রাখা, অর্থাৎ গলার মধ্যে জ্বালা ও খুশকি দূর করে, শ্বাসনালী আরামদায়ক, অর্থাৎ শিশুর শ্বাসনালীকে সহজে ও স্বাভাবিক করে তোলে। এটি ব্যবহার করতে হবে দুই থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের জন্য আড়াই মিলি সিরাপ দিনে তিন থেকে চারবার এবং ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য পাঁচ মিলি সিরাপ দিনে তিন থেকে চারবার। এটা খাবার নিয়ম সাধারণত সিরাপের গায়ে উল্লেখ করা আছে, কিন্তু তা সত্ত্বেও সিরাপটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। সতর্কতা: নির্ধারিত পরিমাণের বেশি ব্যবহার করবেন না। শিশুর শ্বাসকষ্ট, অ্যালার্জি বা অন্য কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করুন।